রেখমা দাসের মনে এ মিনতি করি পদে সাধিতে মনের স্বাদ ঘটে যদি পরমাদ মধুহীন করুণাগত মন কখন দে প্রবাসে দৈবের বসে জীব তারা যদি খসে এ দেহ আকাশ হতে নাহি খেয়ে দে তাহে জন্মিলে মরিতে হবে অমর কে কোথা কবে চিরস্থির কবে নির হায় রে জীবন নদে কিন্তু যদি রাখ মনে নাহি মাদুরি সমনে মক্ষিকাও গলে নাগ পড়িলে অমৃত হ্রদে সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে মনির মন্দিরে সদা সেবে সর্বজন কিন্তু কোন গুণ আছে যাচি যে তব কাছে হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্ম দে তবে যদি দয়া কর ভুলো দোষ গুন্ধর অমর করিয়া বর দেহ দাসে সুবর ফুটি যেন স্মৃতি জলে মানসে মা যথা ফলে মধুময় তামরস কি বসন্ত কি শরদে